আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ের, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক ভাই এখনও বোঝেনি না যে আইপি অ্যাটেস্ট কি এবং আইপি অ্যাটেস্ট ছাড়া যে বিএমইটি কার্ড হয় না এবং সিঙ্গাপুর যাওয়া যায় না। এমনকি সিঙ্গাপুরের বেশিরভাগ বছর এই জিনিসটা জানে না। গতকালকে একজন ভাই আমার অফিসে আসেন বিএমইটি কার্ড করার জন্য। তিনি সিঙ্গাপুরে যাচ্ছেন এস পাশে। তাকে বুঝাইতে আমার 30 মিনিট সময় লাগছে যে আইপি অ্যাটেস্ট কি, আইপি অ্যাটেস্ট অনলাইন কি এবং এটা ছাড়া যে বিএমইটি কার্ড হবে না। অনেক উদাহরণ, অনেক আইপি অ্যাটেস্ট কপি, সব কিছু উদাহরণস্বরূপ দেখানোর পরে তিনি বুঝতে পারছেন এবং তিনি বলছেন তার বসকে বলবেন এটা করে দেওয়ার জন্য। আসলে আইপি অ্যাটেস্টেশন কোনো কাজই আসতেছে না। ভাবছিলাম যে নতুন সংস্কার হচ্ছে, নতুন সরকার আসছে, এই প্যারা থেকে, এই যন্ত্রণা থেকে প্রবাসীদেরকে মুক্তি দিবে নতুন সরকার, কিন্তু এর কোনো সুরা আজও হলো না। এটা নিয়ে যারা সিঙ্গাপুরে বিভিন্ন কোম্পানিগুলো পরিচালনা করেন তারা খুবই বিরক্ত। যদি প্রত্যেকটা দেশে যাওয়ার জন্য আইপি অ্যাটেস্ট লাগতো তাহলে তারা বিরক্ত হতো না, জিনিসটা তাদের কাছে কমন হয়ে যেত। শুধুমাত্র বাংলাদেশ থেকে শ্রমিক যেতে হলেই এই আইপি অ্যাটেস্টেশন নামে একটি বাড়তি ঝামেলা চাপিয়ে দেওয়া হচ্ছে জোর করে, শুধুমাত্র $12 জন্য। এরা যদি বলে যে প্রতি আইপিএ পিসে বাংলাদেশ সরকারকে $12 দিতে হবে, $12 না $20 দিত, তাই বলে এই ঝামেলাটা চাপিয়ে দেওয়া মোটেও উচিত নেই, হয়নি। এটা দ্রুতই বাতিল করা হোক। আমি আগে বলছি, এখনও বলি, এটা পক্ষে আমি না। যদি আইপি অ্যাটেস্টেশন করতেই হয় এটা অনলাইনে করে দেওয়া হোক। কোম্পানিগুলো আইপি করবে, হাই কমিশনে বরাবর মেল পাঠাবে, হাই কমিশন মেল চেক করে আইপিটা দেখবে আসল না ভুয়া, অ্যাটেস্টেশন করে দিবে। এটাই ভালো হয় আমার মতে। আর নাহলে এটা বাতিল করে দেওয়া হোক। আপনারা কী মনে করেন কমেন্টে জানাবেন।